আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম পাটের বাজারে। আমরা কিছুদিন গ্যাপ দেওয়ার পরেও আবার আসছি, তার মানে আসি আমরা আপনাদের সাথে, আপনারা আমাদের সাথে থাকেন। প্রিয় দর্শক, দেখাবো পাটের বাজার দর। দেখেন, শেষ মুহূর্তে আমরা মনে মাঝে মাঝে মনে করি যে পাট শেষ হয়ে গেল, শেষ কিন্তু হয় নাই, এখনো ভরপুর পাট আসতেছে। পাটের দাম নিয়ে একটু সন্দেহ আছে, কারণ আমরা মাঝে কিছু ক্ষুদ্র ব্যবসায়ী যারা পাট ধরে রাখছে বা পাট কিনে রাখছে, তারা মনে করছিল যে চার হাজার, পাঁচ হাজার বা সাড়ে চার হাজারের মধ্যে পাট যাবে। আসলে আমরা বাজার দেখতেছি যে বর্তমানে যে আমদানি, আমার কাছে মনে হয় যে ছোট ছোট ব্যবসায়ী যারা পাট ধরে রাখছিল তারা পাটটা ছেড়ে দিচ্ছে। আর পাটের বাজার খুব একটা বাড়ার সম্ভাবনা আপাতত দেখতেছি না। আমরা মনে করছিলাম যে পাট এবার কম, আসলে পাট কম মনে হইতেছে না। পাট আসলে কৃষকরা ধরে ধরে আস্তে আস্তে ছাড়ছে, এই কারণে পাটের বাজার আমদানি কম দেখছি। এখন কিন্তু বাজারে পর্যাপ্ত ভরপুর আমদানি। আমরা এখন যে পরিমাণ বাজারে পাট দেখছি, সিজনে এত পরিমাণ পাট আমরা দেখতে পাই নাই। এখন বাজারে যে ঘরে যা কৃষকের ঘরে যে পাটগুলো ছিল আস্তে আস্তে বের হয়ে গেছে। তারপরে আমরা আজকে দামটা জানবো। এটা পাটটা কার, দাম কি হয়েছে নাকি দাম হয় নাই?
দাম হয় নাই যে দাম হয় নাই, উনচল্লিশশো টাকা দিছে গেছে।
সাধারণত মালিক ভাইয়ের ঘরে পাটের দাম গত হাটে উনচল্লিশ টাকা দিচ্ছে। ঘরে কি পাট আরো আছে?
উনচল্লিশশো আর আছে মন তিন।
এতদিন পাট বিক্রি করেন নাই কেন? এখন লাস্ট সিজন নিয়ে এই টাকাটা কিসে বিনিয়োগ করবেন?
এখন পয়সার দরকার, এখন এই একটা জমি রাখছি, তাকে টাকা পাবি সেই সেই বিনিময়
না, অনেকে আশা করছিল যে পাট দাম একটু বাড়বে, কিন্তু খুব একটা পাটের দাম বাড়ে নাই সিজনে।
হ্যাঁ।
এখন এক ধরা বলা চলে স্বাভাবিক অবস্থায় আছে। আমরা মালিক ভাইয়ের মাধ্যমে একটু জানবো, আসলে মালিক ভাইয়ের সাথে আমরা কথা বলি না আজকে, একটু জানবো যে পাটের ভবিষ্যৎ কি। মালিক ভাই ভালো আছেন?
আল্লাহ পাক খুবই ভালো আছেন।
এই যে পাট অনেকেই ধরে রাখছে যে ছোট ছোট ব্যবসায়ী, তারা মনে করছিল যে পাটের দাম আর একটু বাড়বে, আসলে কি পাটের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি এভাবেই চলবে?
বোঝা যাইতেছে না, মনে হয় এইভাবে চলে যায়, বোঝা যাইতেছে না আর কি।
আমরা মনে করছিলাম যে সিজনে মনে হয় যে পাট থেকে থেকে আসতেছিল, মাঝে মাঝে পাট একবারে দেখা যেত না, কিন্তু এখন দেখা যাচ্ছে পাটের আমদানি একটু বাড়তি। আজ কি দরে পাট কিনতেছেন?
আজকে কিনছি মানে আটত্রিশশোতে সাড়ে উনচল্লিশশো।
সাড়ে উনচল্লিশশো। তার মানে আজকে পাটের দাম একটু নিম্নমুখী, মানে চার মাঝে মাঝে আমরা চার হাজার দেখি, ভালো কোয়ালিটি পাটটা এখনো বেশি আছে। প্রিয় দর্শক, দেখি আমরা সামনে আগায় যাই, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা সবসময় বলি ফরিদপুরে সবচেয়ে ভালো পাট হয়। আসলে ভালো পাট হয় ঠিক আছে, কিন্তু এর মাঝে কিছু খারাপ পাট বা খারাপ বলা যাবে না, কৃষকরা মাইন্ড করবে, আসলে খারাপ না, মান একটু দুর্বল হয়ে থাকে। এই পাটগুলো সাধারণত আমরা কৃষকদের মাধ্যমে জানবো এই এলাকায় ভালো পাট হয়, কিন্তু এই পাটগুলো এই একটু দুর্বল হওয়ার কারণ কি? পাটটা কার?
এলাকার না, এ পাট অন্য এলাকা।
হ্যাঁ,
এই পাট অন্য এলাকা থেকে কিনা না, সেই পাট।
কোন এলাকার পাট?
এটা হলো তাম্বরখানা এসের দিক, কবিরপুরের ওই দিকের পাট।
ও, তার মানে আমাদের ধারণা ঠিক আছে। আসলে এই এলাকায় নর্মাল পাটটা হয় না। এখন এই এই এলাকায় পাটের দাম বেশি হওয়ার কারণে একটু বর্তমানে দেখতেছি দূর দূরান্ত থেকে কিছু পাট আসতেছে, মানে একটু দুর্বল। তার মানে এলাকার পাটের মান ঠিক আছে, কিন্তু এই দূর দূরান্ত থেকে আসার কারণে এই পাটগুলি অনেক এলাকায় আসলে পানি পর্যাপ্ততা নাই, পানি কম, অনেকে মেশিন দিয়ে পানি দেয়, অনেকে খাদে অল্প পানির মধ্যে পাট জাগ দেয় বা প্রস্তুত করে, এই কারণে পাটের মানটা একটু দুর্বল হয়ে থাকে। আজকে এই পাটটা দেখতেছি, এটা কি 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 পাট বলে?
এটা হলো মেল শার্ট।
মিল শার্ট। মিল শার্টের মধ্যে কিন্তু কিছু কোয়ালিটি আছে, মিল শার্টের মধ্যে নর্মাল পাট। তো আমরা একটা দাম জানবো যে মিল শার্ট পাটটা কি দাম দিছে। ভাই কেমন দাম হইলো?
আমি আমি তো ভাই যাই না, দাম ওই জন্য।
ভাইরা বলতে পারে, ভাই এর কি দামে কিনলেন, এটা কেমন দাম দিলেন?
এটা হলো তিন হাজার একশো টাকা।
একত্রিশশো টাকা। তার মানে মিল শার্ট পাট অন্যান্য এলাকার চাষিরা সাধারণত জানতেছে তাদের এলাকার পাটের মান কেমন বা দাম কেমন। এটা একত্রিশশো টাকা দাম হইলো, কিন্তু আমরা আমাদের এখানে উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখতে পাচ্ছি। সেই অনুযায়ী এই পাটটার দাম অনেক কম, একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ এর মধ্যে আছে। ভাই পাট বিক্রি করে স্লিপ নিয়ে আসছে, আসলে আমরা ভাইয়ের পাটটা দেখতে পারি না, তারপর দামটা আমরা একটু জেনে নিই কেমন দাম দিচ্ছে।
আমার পাটটা উনচল্লিশশো টাকা দাম দিচ্ছে।
উনচল্লিশশো টাকা। মালিক ভাই বলছে সর্বোচ্চ উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দিচ্ছে ভাইয়ের পাটটা, তার মানে বোঝা যায় ভালো কোয়ালিটির পাট।
ভালো ভালোই, আমরা এমনি দেই পাট।
হ্যাঁ, ভালো কোয়ালিটির পাট। আর একটা দেখতেছি এই পাটটাও আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো পাট, ভালো মানে গুণে সব দিক দিয়ে ভালো। দাম কেমন হবে আমরা বলতে পারতেছি না, সাধারণত মালিক ভাই আজকে বলছে যে ভালো কোয়ালিটির পাটটা ভালো দাম দিচ্ছে। আর একটা পাট দেখতেছি ভাই, এটার পাটটা লাল পাট, আঁশটা ভালো। দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, দাম দেওয়া হয়েছে নয়শো টাকা, উনচল্লিশশো টাকা।
কত দাম বললো? হ্যাঁ, উনচল্লিশশো টাকা। পাটের আঁশটা কিন্তু ভালো, এই কারণে আসলে পাট দেখলে বোঝা যায় দাম। অনেক কিছু আছে যে সাদা, আর একটা আছে লাল বা আঁশ ভালো, এটার আঁশ ভালো, এটা উনচল্লিশশো টাকা বলছে ভাই, এখন দেয় নাই। আপনি চাইছেন কত?
আমি চার হাজার টাকা বলে দিছি।
চার হাজার টাকা চাইছে, উনচল্লিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে, এখনো দেয় নাই। আর একটা পাট দেখছি ভালো পাটটা, এটা আসলে কেমন দাম দিবে ধারণা করতেছি উনচল্লিশশো এর কাছাকাছি থাকবে। হ্যাঁ, উনচল্লিশশো, হ্যাঁ উনচল্লিশশো, মালিক ভাই বলছে উনচল্লিশশো টাকা দাম দেবে। আমরা আরো কিছু পাট দেখবো। আমার কাকা একটা পাট নিয়ে আসছে। কাকা আসলে কথা বলার সময় নাই বা কথা বলতে আসলে ক্যামেরার সামনে অনেকে আসে, অনেকে আসতে চায় না। আমার ভাই একটা পাট বিক্রি করলো, কি দরে বিক্রি করলেন?
ভাই উনচল্লিশশো টাকা বিক্রি করছে।
পাট কি ঘরে আছে নাকি শেষ করে দিলেন?
পাট আরও করা আছে এখন আছে ভাই, সিজন শেষ ঠিক আছে, কিন্তু আমাকে পাট যখন আমরা বেঁচে ফেলাই তখন আমাদের পাটটা তো থাকে না, মানে টাকা থাকে না।
এখনো ঘরে পাট আছে কেন? পাট তো সিজন শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আমাকে কাজে লাগে, যখন আমরা পেঁয়াজ চাষ করতেছি টাকা লাগতেছে, পাট বেচতেছি, কৃষির টাকা পয়সা দেওয়া লাগতেছে, এই জন্য আমরা কাট বেচে।
অনেকে ধারণা করছিল যে পাটের দাম একটু বাড়বে, আসলে পাটের দাম আর খুব একটা বাড়ার, এতদিনের অভিজ্ঞতায় বলতেছি যে পাটের দাম খুব একটা বাড়ার সম্ভাবনা নাই, পাটের দাম এরকম এমনই থাকবে। এত সিজন শেষ। গত বছর আমরা দেখছি সিজনে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম উঠছিল, কিন্তু লাস্টে দেখছে যে ছাব্বিশশো পঁচিশশো এর মধ্যে, মানে অফ সিজনে মানে ফেব্রুয়ারি মার্চ মাসে গিয়ে পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হয়েছে। সেই অনুযায়ী এবার আমরা ধারণা করছিলাম যে পাটের আমদানি কম বা উৎপাদন কম, প্রথম দিকে আমরা পাট কিন্তু খুব একটা পাই নাই, এখন দেখছি পর্যাপ্ত পাট আছে, তার মানে পাটের দাম খুব একটা বাড়বে বলে এমন মনে হয়েছে না। প্রিয় দর্শক, আমরা দেখালাম পাটের বাজার দর আজকে সর্বোচ্চ উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দেখছি, আর মান অনুযায়ী একত্রিশশো টাকা দেখছি একটা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।